জবান খুলে গেছে, ডাকতে বলে আব্দুল মুতালিব, শুনে নাও, জেনে নাও, ভালো করে জেনে নাও, আমাকে ভাঙ্গার জন্য, আমাকে বিতাড়িত করার জন্য, কাবার ভিতর থেকে বিতাড়িত করার জন্য এই দুনিয়ার মধ্যে রহমতের নবী, মাগফিরাতের নবী, নাজাতের নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুতালিব কাবার দিকে তাকায় দেখে রে কাবা সিজদার মধ্যে পড়ে গেছে। আর একটু জোরে কইবেন না, আসতে কইবেন। আব্দুল মুত্তালিব ডাকতে বলে, কাবা, আজ থেকে 26 দিন আগে তোরে ভাঙ্গার জন্য আবরা বাদশা এসেছিল, আজ থেকে 26 দিন আগে তোর একটা ইট খসাইতে পারে নাই, একটা পাথর খসাইতে পারে নাই, কাবারে আজকে কেন তোর মাথাটা নত হয়ে গেল বুঝলাম না। মুসলমান শুনে নেন, আপনারা দলিল পাবেন। আল্লাহ আলাম তারা আপনি কি দেখেন নাই? নবী তো তখনও আসেন নাই, নবী তখনও মায়ের পেটে। নবীজি 26 দিন, আরো 26 দিন যখন কাবা শরীফ ভাঙতে এসেছিল আবরা বাদশা, তা তৎ মুসলমান 26 দিন পরে নবীজি যেদিন ভাঙতে এসেছিল কাবা, তারও 26 দিন পরে নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে। সুতরাং আমার নবী তখন মায়ের গর্ভে। আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন নাই? আলাম তারা আপনি কি দেখেন নাই? তার মানে আর বুঝতে বাকি নাই, নবী ছিল, আছে, থাকবে। আমার নবী সর্বগুণের গুণান্বিত, অতীত বর্তমান ভবিষ্যৎ সর্বখানেই আমার নবী। জোরে বলেন ঠিক কিনা? বেশি দরকার নাই, শুধু আলাম তারা আপনি কি দেখেন নাই? আরে নবী তো তখন আসেই নাই, নবী দেখবে কি? আবরা বাদশা যখন আক্রমণ করলো কাবা শরীফে, তখন কি নবী আইছে? কথা বলেন না কেন? নবীজি তখন আসে নাই, দুনিয়ার বুকে আসে নাই, শরিয়াতে আসে নাই। শরিয়াতের আলেমরা শুনে নাও, অথচ আল্লাহ নিজে দলিল দেয়, হাবিব আপনি দেখেন নাই। কি মজার ঘটনা না? কথা কই না। ডাকতে বলে কাবা, ডাকতে বলে আব্দুল মুত্তালিব, তুমি খবর রাখো না এর আব্দুল মুত্তালিব, যার খাতিরে আমি কাবার এত দাম, যার খাতিরে আমি কাবার এত মর্যাদা, আমি কাবার কাবা রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ, আরো জোরে বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এর সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। এ যুবক ভাইয়েরা, বাচ্চারা শুনে নাও, আব্দুল মুতালিব একটা দড়ি চলে আসলেন বাড়িতে। বাড়িতে এসে দেখি দাঁড়াইয়া ঘরের দরজায় দুজন দারোয়ান, এক দারোয়ানের হাতে দু দারোয়ানের বিশাল লাঠি, বাঁশের লাঠি, যে পাহাড়ি অঞ্চলে বড় বড় বাঁশ, এই বাঁশের লাঠি নিয়ে দাঁড়ায় আছে। আব্দুল মুতালিব কয়, তোমরা কারা? আমার তো বাড়ি কোনো দারোয়ান নাই, তোমরা কারা পাহারা দাও? আব্দুল মুতালিব রে, ভিতরে মেয়ে ছেলে আছে। সুবহানাল্লাহ বলা যাবে না? কি আছে? মেয়ে ছেলে আছে। আব্দুল মুতালিব বলে, আমি জানি ঘরের ভিতরে আমার কন্যা, আমার কন্যা সুফিয়া আছে, আমার মা, আমার আব্দুল্লাহর বিবি, আমার বিটার বউ আমেনা আছে। এই ঘরের ভিতরে দুইজন মহিলা শরিয়াতে আছে। দুজন ফেরেশতা ডাক দেখ, আব্দুল মুতালিব তুমি খবর জানো না ভিতরে আর মেয়ে ছেলে আছে? আয় আব্দুল মুতালিব, ধৈর্য ধরো, একটু পরে ঢোকাও, বাড়ির ভিতরে এখন ঢোকা যাবে না। সুবহানাল্লাহ কইতে আর একটু জোরে বলেন না। মুতালিব কয়, আমার বাড়ি আমি তো দারোয়ান রাখি নাই, তোমরা কারা? কয় পরে বলবো, ধৈর্য ধরো। সুবহানাল্লাহ বলেন। কেমন সিকিউরিটি রাখছে আমার আল্লাহ, হাবিবকে পাঠাইছে, সিকিউরিটি ঘরের মধ্যে পাঠায়া দিচ্ছে। এ মুসলমান শোনো, এরপরে আব্দুল মুতালিব একটু ক্লান্ত ভাব আসছে, অনেক দূর থেকে কাবা শরীফ থেকে দৌড়ে আসছে, কারণ রাসূল শুনেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দুনিয়ার মধ্যে আগমন করেছে, নাতি আসছে দুনিয়ার মধ্যে। সবচেয়ে বেশি দাদাই হইছে, দাদাই খুশি হইছে। মেয়ে মুসলমান সন্তান যখন আসে বাবাই খুশি হয়। 10 মাস 10 দিন গর্ভে রাখে মা, কত পানি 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 মুসলমান রক্ত পানি প্রবাহিত হয়ে যায়। মায়ের চাইতে বাবাই যখন খুশি হয়ে যে একটা কন্যা বা একটা ছেলে হয়েছে, ওই আপনার বিবির চাইতে কিন্তু আপনি বেশি খুশি, দাদার বেশি খুশি হয় নাতি আসলে দুনিয়ার মধ্যে। আব্দুল মুত্তালিবের একটু চোখটা বন্ধ করছে, দেখে দুই দারোয়ানের এক দারোয়ানও নাই। একটা দড়ি যায় বলে, সুফিয়া রে, ও সুফিয়া, আগে বল আমার আব্দুল্লাহর কি হয়েছে? জোরে বলা যাবে না? ডাকতে বলে, বাবা একটু ধৈর্য ধরো গো বাবা, পৃথিবীর মধ্যে এমন একজন নূরের, এমন একটা নূরের পুতুল আগমন ঘটেছে যা পৃথিবীর মধ্যে আমি আগে পরে দেখি নাই রে বাবা। বাবা গো, ও বাবা শুনে নাও বাবা গো, এই পৃথিবীর মধ্যে আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তান দুনিয়ার মধ্যে আছে, মা আমেনার গর্ভে থেকে আসছে। বাবা গো, বড় আশ্চর্য হয়ে গেছি যে সন্তান দুনিয়ার মধ্যে এসেছে গো বাবা। আমার মন বলে আকাশের তারকা রাজি, আকাশের চাঁদ যেন আমার আব্দুল্লাহর ঘরের মধ্যে উদয় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
দূরে শুনে নাও। আব্দুল মুতালিব ডাক দিয়ে কয়, সুফিয়া রে, দে তাড়াতাড়ি আমার কোলে দে। আব্দুল মুতালিব যখন চেয়েছে, মুসলমান শুনে নেন, সুফিয়া কয়, বাবা এমন সন্তান দুনিয়ার মধ্যে আগমন করেছে আমার জীবনে দেখি নাই। দেখছি তারে চোখের মধ্যে সুরমা লাগানো, ও বাবা মাথার চুলগুলো ইসরানো, বাবা গো, ও বাবা শুনে নাও, নাভি কাটা। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ বাবা, আমার মুহাম্মাদের মুসলমান খাতনাতে সুন্নাত নিয়ে এই দুনিয়ার মধ্যে উলঙ্গ অবস্থা আসেন নাই। আমরা দুনিয়ার মধ্যে উলঙ্গ অবস্থা আসছি, নবী উলঙ্গ অবস্থায় আসেন নাই। আমার নবীর পণ্যের মধ্যে কাপড়। সুফিয়া কয়, বাবা গো তুমি কি নিয়ে আইছো তোমার নাতির দেখার জন্য? আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে দুখানা কাপড় কড়াই করে রাখছে, গরিব মানুষ, আমার নবীর দিব, বড় আশা করে দাদা নিয়ে আইছে। আমার আল্লাহ কয়, হাবিব আপনার দাদা পোশাক নিয়ে আইছে, এই পোশাকের আগে আপনার উম্মতের ধর্ম নিয়ে দুনিয়ার মধ্যে জন্ম নিয়ে। সুফিয়া কয়, দুনিয়ার মানুষে শুনে নাও, শুনে নাও। আব্দুল্লাহ যখন আমার নবীজি আমার মুহাম্মদ যখন জগতের মধ্যে আসলো, নবীজি একটা মোসর দিয়ে সেজদার মধ্যে পড়িয়া ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিল। আমার আল্লাহ কয়, হাবিব আপনি কেঁদেছেন উম্মতের জন্য, আপনার উম্মতের জন্য আমি নিয়ামত রেখেছি, দেখে নেন। বাবার নবী আমার আল্লাহ ডাক দে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ কয়, হাবিব আমি মুমিনদের জন্য মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করে রাখছি আটটা জান্নাতিটা আপনারা দেখাইলাম। আপনি কাঁদছেন উম্মতের জন্য, এই নিয়ামতগুলো আমি আপনার জন্য উম্মতের জন্য রেখে দিছি। দেখেন না কত সুন্দর জান্নাত, এই জান্নাতের গুলো দেখাইবে আমার আল্লাহ। আমার হাবিবকে প্রথম বকশিশ দিবে আমার আল্লাহ। কয়, হাবিব রে, আপনি উম্মতের কান্ডারি, উম্মতের দরদি নবী গো, ও নবী, এই লন আপনার উম্মতের জন্য কত বড় নিয়ামতগুলো রাখছি। এই নিয়ামতগুলো দেখে নবী একটা মিষ্টি হাসি দিয়া, একটা মিষ্টি হাসি দিয়া বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি। আবার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব রে, যারা আপনার অনুকরণ অনুসরণ করবে না, যারা কাফের বেঈমান মুনাফিক হবে, তাদের জন্য আমি একটা জায়গা রেখে দিছি। আল্লাহ বলেন, উইদ্দাতুল লিল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি সাত সাতটা জাহান্নাম। আমার নবীর মুখটা বড় মলিন, এ দরদি বন্ধুরা শুনে নাও, জাহান্নাম দেখিয়া নবীর চোখ দিয়া পানি। এই জাহান্নামে কেমনে যাবে আমার উম্মত? কেমনে আদর করিয়া তুমি বানাইলা আল্লাহ এই দুনিয়ার মধ্যে আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, বলে না আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে দিবা জাহান্নামে। একটু মহব্বতে বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানাই, এর কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে জাহান্নামে। সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এর সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এই মাহফিলে কান্দি গো আশেক বসিয়া, বলেন মাহফিলে কান্দি গো আশেক বসিয়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, বলো আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, গাইরে কেমনে দিবা জাহান্নামে। এ দুনিয়ার মুসলমান, রাসূলের দুধ মা হলো মুসলমান, শুনে নাও, রাসূলের দুধ মা নবীজির দুধ পান করাইছে। আপন মা মা মেনা 3 দিন 3 রাত পর্যন্ত দুধ পান করাইছে। 2 নম্বরে হালিমাতুস সাদিয়া, 3 নম্বরে হালিম, মুসলমান শুনে নাও, ওই আবু লাহাবের দাসী সুরাইবা, 4 নম্বরে হযরতে সালমা। এই চারজন ব্যক্তি দুধ পান করাইছে রাসূলুল্লাহ। আমার দেশের অনেক আলেমরা কয় নবীজির দুধ মা শুধু হালিমা, না রে বাজান না, শুনে নাও শুনে নাও, রাসূলুল্লাহ দুধ মার সংখ্যা ছিল চারজন। এদের মধ্যে 1 নাম্বার হলো মা আমেনা, 3 দিন 3 রাত পর্যন্ত দুধ পান করাইছে আমার নবীজির। 2 নম্বরে হালিমাতুস সাদিয়া, 3 নম্বরে মুসলমান শুনে নাও আবু লাহাবের দাসী সুরাইবা, 4 নম্বরে হযরতে সালমা। এই চারজন ব্যক্তি দুধ মা রাসূলের মুসলমান ছিল শরিয়াতে। মুসলমান শোনো শোনো, রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন। সুফিয়া কয়, বাবা গো, এই দুনিয়ার মধ্যে এমন একজন সন্তান ভূমিষ্ঠ হয়েছে যার চেহারা দেখলে খোদা নিবারণ হয়ে যায়, যার রূপ দেখিয়া দুনিয়ার সব দুঃখ ভুলে যায় গো বাবা। এ মুসলমান শুনে নাও, আব্দুল মুতালিব চোখের পানি ছেড়ে কান্দে। আজকে সব চাইতে যিনি বেশি খুশি হতো এই দুনিয়ার মধ্যে নাই, আমার কলিজার টুকরা সন্তান নাই। আজকে আব্দুল্লাহ আব্দুল্লাহ নাই রে। আমার আব্দুল্লাহ যদি এত নূরের পুতুল খানা দেখতো কত খুশি হতো। আজকে আমার আব্দুল্লাহ নাই। ও দুনিয়ার মুসলমান, ও আমার বাবার আদেলের কান্ডা লাগা শুধু। এ ভাইরা, আব্দুল মুতালিব অনেক লম্বা ইতিহাস, লম্বা ইতিহাস বলতে গেলে সময় পাবো না। এইটা 3 দিন 3 রাত পার হয়ে গেল। রাসূলুল্লাহকে কোলের মধ্যে নিয়ে আব্দুল মুত্তালিব বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কি কেউ আমার নাতি ছেলেকে লালন পালনের দায়ভার নিবে? গরিব মানুষ, টাকা দিতে পারবো না, সম্পদ দিতে পারবো না, কোনো অর্থ দিতে পারবো না। মুসলমান শুনে নাও, ওরে তায়েফ থেকে আগত মা হালিমাতুস সাদিয়া, উনি আসলেন যখন একটা গাদায় চড়িয়া রে মুসলমান, হালিমার গাদারটা আসার সময় 3 দিন 3 রাত পার হয়ে গেল। ওই তায়েফ থেকে সারা পর সব গাদা ঘোড়া আগে চলে আসছে মক্কা মদিনায়, কিন্তু হালিমার ওই ঘোড়াটা আসতে পারে নাই, গাদাটা আসতে পারে নাই, পিছে পড়ে গেছে। হালিমা কয়, আমরা কোন সন্তান তো দূরের কথা, কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। সর্বশেষে সবাই যখন চলে আসে, সন্তান নিয়ে চলে গেছে, হালিমাতুস সাদিয়া আসলেন সর্বশেষে। এসে যখন ঘরের দরজায় দাঁড়ায় আব্দুল মুতালিব ডাক দে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই ঘরের ভিতরে একটা নূরের পুতুল আছে রে, যার বাবা দুনিয়ার মধ্যে নাই, যার বাবা নাই, এই দুনিয়ার মধ্যে তার নূর চেহারা দেখিয়া মানুষ পাগল হয়ে যায়। মনে হয় আকাশের তারকা যেন উদয় হয়েছে আমার ঘরের মধ্যে, আকাশের চাঁদ যেন উদয় হয়েছে আমার ঘরের মধ্যে। এই খবরটা শুনতে পাইলেন কানে, যখন এলহামটা শুনতে পাইলেন হালিমাতুস সাদিয়া স্বামীকে ডাকতে বলে, স্বামী রে, আমরা তো কোনো সন্তান পাইলাম না, আমরা কোনো ছেলে পাইলাম না, কোনো মেয়ে পাইলাম না, এইটা পোষার জন্যে আমরা লালন পালন করার জন্যে। এই মুরব্বী যখন বলতেছে দেখি একটু ঘরের মধ্যে যা দেখি, হালিমা স্বামী ডাকতে কয়, বিবি রে, এই সন্তান নেওয়া যাবে না, এ তো অপয়া সন্তান, গর্ভে থাকতে বাবারে হারাইছে, এই দুনিয়ার মধ্যে এই অপয়া সন্তান আমরা নিব না। হালিমা কয়, যদি দেখতে শুনতে ভালো হয় তাহলে নিয়ে যাব রে স্বামী। হালিমার এই কথা বলিয়া যখন ঘরের মধ্যে গেলেন, আমার নবীজির এক নজর দেখিয়া রে হালিমা বড় পাগল হয়ে গেল। হালিমা ডাকতে বলে, দুনিয়ার মানুষ রে, মক্কা মদিনা তায়েফের জমিনে কত বালক, কত ছেলে দেখলাম, মেয়ে দেখলাম, এমন নূরের মানুষ, এমন নূরের পুতুল আমার জীবনে আর কোনোদিন দেখি নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হালিমা কয়, আমি সন্তানটার বুকের মধ্যে নিয়া কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি যখন আমার নবীর নিলাম আমার বুকের মধ্যে, হালিমা কয়, দুনিয়ার সব দুঃখ যেন দূর হয়ে গেল, দুনিয়ার সব কষ্ট যেন লাঘব হয়ে গেল। এই 3 দিন যত ক্লান্ত ছিলাম, আমার রসুলের চেহারা মুবারক দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার ক্লান্ত দূর হয়ে গেল। ডাকতে বলে, আব্দুল মুত্তালিব রে, কোনো কিছু লাগবে না, এই সন্তানটা আমারে দেওয়া লাগবে, আমি নিয়ে যাব। আর আব্দুল মুত্তালিব কয়, হালিমা রে, তুমি নিতে পারো, বিনিময় আমি কিছুই দিতে পারবো না, লালন পালন করে দিবা। হালিমা কয়, আমার কিছু লাগবে না, এই নূরের পুতুলটা আমি ছাড়তে রাজি নয়। ও দুনিয়ার মানুষ শোনো, যার নূর চেহারা দেখলে দুনিয়ার সমস্ত দুঃখ ভুলে যাইত মানুষ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, হালিমাতুস সাদিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিলেন, নিয়ে গাধার পিঠে যখন উঠলেন, গাদাটারে বললেন, যারে গাদা যাও। গাদারে একবার বলার সঙ্গে সঙ্গে গাদা এত জোরে দৌড় শুরু করলেন যে গাদা আসার পথে হাঁটতে পারে নাই, যে গাদা জমিনের মধ্যে বারে বারে শুয়ে পড়েছে, গাদাটার প্রতি বিরক্ত হয়েছিল। এই গাদা এত জোরে ছুটেছে, 3 দিন আগে যে সমস্ত গাধা ঘোড়া মক্কা মদিনা নগর থেকে রওনা দিয়েছিল, গরম করে সর্বপ্রথম আমার রাসূলুল্লাহর গাধাখানা তাইফের জমিনে পৌঁছে গেছে। জোরে বলেন মারহাবা। ও নবী গো, সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে। ও নবী গো, আমরা গোনা, ওগো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে ও নবী গো, ও নবী ও, এই বান্দরবনের পাহাড়ি বাসী কান্দে আপনার প্রেমে, দেখা দাও গো দয়াল নবী, দেখা দাও গো দয়াল নবী, একটি বার আমারে ও নবী গো, আমরা গুনাহগার বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে ও নবী গো, ও নবী ও, পড়ি যেদিন কঠিন নবী পাদের না মাঠে, তোরাই দয়াল নবী, তোরাই দয়াল নবী, এই পাপীদের ও নবী গো, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে ও নবী গো, আমরা এ দুনিয়ার মুসলমান দিলের কান্ডা লাগা শোনো। হালিমা বলে, আমি যখন কাঁধার পিঠ উঠাইলাম, সমস্ত গাদার আগে আমার গাদা চলে আসলো তায়েফের জমিনে। আমি যাবার পথে দেখেছিলাম যে জমিনের মধ্যে কোনো সবুজ নাই, কোনো গাছ নাই। আসার পথে দেখি সেই জমিনের মধ্যে সবুজ গাছ। আমি যাবার পথে দেখেছিলাম যে গাছে কোনো ফল নাই, আসার পথে আমি দেখি সেই গাছের মধ্যে ফল ভরপুর। এমনকি আমি গেলাম খেজুরের বাগিচে, আমার খেজুরের গাছের নিচে যা যাওয়ার সময় দেখেছিলাম একটা খেজুর গাছে কোনো খেজুর নাই। আমি আসার পরে দেখি যখন আমার নবীকে নিয়ে ওই খাজুরের গাছের নিচেই দাঁড়াইলাম, আমি তাকা দেখি ওই খেজুরের গাছে একদম খাজুর ধরে ভরপুর খাজুর ধরে আছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। হালিমাতুস সাদিয়া বলেন, ও মুসলমান শুনে নাও, আমার হুজুরকে নিয়ে আসলাম। যখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম, রাখালদের ডাক দিয়ে বলেছিলাম, আমার রাখালেরা রে, তোমরা বকরির দুধ দহন করো, আমার মুহাম্মদকে আমি পান করাইব। রাখালেরা বলে, মা আপনি কি জানেন না একটা বকরির স্থানে দুধ নাই, সব স্তনগুলো শুকায় গেছে, একটু দুধ নাই। এই আমার নবীজির কথা শুনিয়া তায়েফের মুসলমান শুনে নাও, যখন হালিমা বললেন তোমরা যাও, তোমরা দুধ দোহন করে নিয়ে আসো, বকরি থেকে দুধ দোহন করে নিয়ে আসো। রাখালেরা কয়, মা ও হালিমা শুনে নাও, তুমি কি জানো না এক সপ্তাহ আগে আমাদের বকরির দুধগুলো সব শুকায় গেছে। রাখালেরা দৌড়ায় গেলেন, যেহেতু মালিকের হুকুম শুই না, যায় দেখে রে প্রতিটা বকরির মুসলমান শুনে নাও, ওই শুকনো স্তনে দুধে ভরপুর হইয়া গেছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরা দৌড়ে এসে ডাকতে বলে, হালিমা রে, ও হালিমা, বড় আশ্চর্য, এক সপ্তাহ আগে আমাদের সকল বকরির দুধ শুকায় গেছে, একটা বকরির ওখানে মুসলমান স্তনে দুধ ছিল না। এখন যায় দেখি রে প্রতিটা বকরির কোন মুসলমান স্তনে শুকনো স্তনে দুধ আর দুধ। হালিমার রাখালেরা দুধ দহন করে আনলেন, আমার নবীরে খাওয়াইলেন। মুসলমান শুনে নাও, হালিমাতুস সাদিয়ার ঘরে লালন পালন হইতে লাগলেন। নবীর পিপাসায় নবীর জন্য একটু পানি আনার জন্য গেলেন, কূপের দিকে রওনা হয়ে গেলেন। এদিকে মহিলারা ডাকতে বলে, হালিমা রে, তায়েফের কূপে কোনো পানি নাই, তায়েফের কূপে কোনো পানি নাই, তায়েফের পানিগুলো সব কূপের পানি শুকায় গেছে। হালিমাতুস সাদিয়া আমার নবীরে নিয়ে, আমার রহমতের নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে যখন ওই কূপের কানায় দাঁড়াইলেন, ও মুসলমান শোনো, হালিমা তাকায় দেখে, হালিমা বলে আমি তাকায় দেখি কূপের বালু পর্যন্ত দেখা যায়, আর তায়েফের কত কত পশুগুলো পিপাসায় কাতর হয়ে পড়ে আছে, ছোট ছোট বাচ্চাগুলো পিপাসায় কাতর হয়ে গেছে, কূপের মধ্যে কোনো পানি নাই। আল্লাহর কসম করে বলি রে, আমার নবীরে নিয়ে, আমার হুজুরকে নিয়ে যখন তায়েফের কূপের পাশে দাঁড়াইলাম, আমি লক্ষ্য করে দেখলাম তায়েফের কূপের কানায় কানায় পানিতে ভরপুর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন রহমত এই দুনিয়ার মধ্যে আমার নবী দিয়েছিল। আল্লাহ হলো রব্বুল আলামিন, নবী হলো রাহমাতাল লিল আলামিন। এই আসমান জমিনের মধ্যে এত বড় নিয়ামত, এত বড় রহমত আর হবে না, হবে নাই, হয় নাই, আর হবে না, অসম্ভব নয়। জোরে জোরে বলেন ঠিক কিনা?